আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি 10 minute school কর্তৃক আয়োজিত যুক্তিবিদ্যা প্রথম পত্রের যুক্তিবিদ্যার উৎপত্তি ও ক্রমবিকাশ টপিকের যুক্তিবিদ্যার পাঠ্য সংস্করণ সম্পর্কিত আলোচনায়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যুক্তিবিদ্যার পাঠ্য সংস্করণ এই টপিকটি মূলত এভাবেই সাজানো হয়েছে যে যুক্তিবিদ্যার কোন বিষয়গুলো আমাদের জন্য পড়া খুব গুরুত্বপূর্ণ এবং যুক্তিবিদ্যার কোন কোন টপিকগুলো আমরা বিভিন্ন লজিকের অনেকগুলো পার্ট আছে আমরা জানি, সেই পার্টগুলোর মধ্যে আমরা আলোচনায় পেতে পারি, সেই সংক্রান্ত একটি ওভারভিউ প্রদান করা, এটি মূলত আমাদের এই টপিক সংক্রান্ত আলোচনার উদ্দেশ্য। সো আজকের এই আলোচনায় বরাবরের মতো আপনাদের সাথে রয়েছে আমি আকিফ মাসুমি, এবং আমরা প্রথমেই এটি দেখার চেষ্টা করব যে যুক্তিবিদ্যার পাঠ্য সংস্করণের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো অনেক বেশি কানেক্টেড। সো আমরা প্রথমেই যে বিষয়টি লক্ষ্য করতে পারি সেটা হচ্ছে যে যুক্তি যুক্তিবিদ্যার মূল বিষয়। এটি খুব স্বাভাবিক, আমরা নামকরণের পার্সপেক্টিভ থেকে বুঝতে পারি, অর্থাৎ লজিক, এই লজিক যেহেতু লোগোস থেকে উদ্ভূত, সো যুক্তি প্রদান করা বা যুক্তির বৈধতা বা অবৈধতা নির্ণয় করা, এটি মূলত যুক্তিবিদ্যার মূল বিষয় হওয়ার কথা এবং সেটি মূলত এর মূল কাজ। এছাড়া যুক্তিবিদ্যার এই বৈধতা এবং অবৈধতার সাথে আর কোন ধারণাগুলো কানেক্টেড থাকতে পারে, আমরা যদি লক্ষ্য করি যে যুক্তিবিদ্যায় অনেকগুলো যুক্তির উপাদান রয়েছে, সো তার মধ্যে অনুমান রয়েছে, অবধারণ রয়েছে, আশ্রয় বাক্য রয়েছে বা সিদ্ধান্ত রয়েছে, এসবের প্রকৃতি নিয়ে আলোচনা করা হয়। অর্থাৎ আমরা সবাই জানি যে যুক্তি যখন আপনি প্রদান করবেন একটি প্রিমাইস থাকবে, একটি কনক্লুশন থাকবে, এবং এই যে প্রিমাইস কনক্লুশন অনেকে আমরা ইংলিশ টার্মের মাধ্যমে জেনে থাকি, সে প্রিমাইসটিকেই বলা হয় মূলত আশ্রয় বাক্য বা কনক্লুশনকে বলা হয় সিদ্ধান্ত, বা আমরা যখন কিনা কোনো কিছু ইনফারেন্স করে নিই বা ইনফার করে নিই সেটি হচ্ছে অনুমান, আবার যখন কোনো বিষয়ের জাজমেন্ট তৈরি করি সেটি মূলত অবধারণ। সেইসবের প্রকৃতি নিয়ে মূলত আমরা যুক্তিবিদ্যায় এর আলোচনাগুলো লক্ষ্য করতে পারবো। এবং যুক্তি হলো মূলত অনুমানের একটি ভাষাগত প্রকাশ, এবং এই যুক্তির যে প্রকারভেদ হচ্ছে দুটি, আমরা দেখতে পাচ্ছি একটি হচ্ছে অবরোহ এবং একটি হচ্ছে আরোহ। এবং বলা হয় এই যুক্তিবাক্যের মূল উপাদান হলো পদ, অর্থাৎ পদের সাথে একটি ওতপ্রোত সম্পর্ক রয়েছে। তো আমরা যদি আরেকটু লক্ষ্য করি যুক্তিবিদ্যার এই পাঠ্য সংস্করণ সম্পর্কে, যে যুক্তিবিদ্যায় আমরা দুই ধরনের পদ নিয়ে আলোচনা করি, যেহেতু যুক্তিবিদ্যার পদ খুবই গুরুত্বপূর্ণ, একটি হচ্ছে উদ্দেশ্য এবং একটি হচ্ছে বিধেয়। এবং এই দুটি পদ আমরা বাক্য বা বচন ভিত্তিক আলোচনার ক্ষেত্রে এটি খুঁজে পাবো সামনে। সো আমরা উদ্দেশ্য এবং বিধেয় এই দুই ধরনের পদ নিয়ে আমরা লজিকের এই পাঠ্য সংস্করণের আলোচনায় আমরা আলোচনা করব। এছাড়া পদ যেহেতু ইম্পর্টেন্ট, পদের সাথে ধারণার যে একটি সম্পর্ক, পদের ব্যাপ্তি বা ব্যক্তার্থ এবং গুণগত দিক বা যাত্রার্থ, এগুলো মূলত যুক্তিবিদ্যার আলোচ্য বিষয়। এছাড়া যুক্তিতে অনেক অর্থ ব্যবহৃত হয়, সেই যুক্তিতে ব্যবহৃত অর্থের সংজ্ঞায়ন, বিভাজন, শ্রেণীকরণ, ব্যাখ্যা ইত্যাদি বিষয় নিয়ে আমরা যুক্তিবিদ্যায় আলোচনা লক্ষ্য করতে পারি। এবং যুক্তিবিদ্যায় আমরা এটিও লক্ষ্য করি যে যুক্তির বৈধতা কিংবা সত্যতা এই সংক্রান্ত একটি বিষয় নিয়ে আলোচনা করা হয়, যে যুক্তির বৈধতা কতটুকু বা স্বরূপ কেমন রয়েছে। সো বৈধ যুক্তি যদি কোনো যুক্তি বৈধ না হয়, অবৈধ হয়, সেটি কিভাবে বৈধ হতে পারে, সেই সংশোধনের যে একটি নিয়ম, সেই নিয়মাবলী আবিষ্কার করাও কিন্তু যুক্তিবিদ্যার কাজের মধ্যে পড়ে। যেমনটা বলছিলাম যে ট্রুথ বা সত্যতা আনয়ন করা বা ভ্যালিডিটি, এ দুটি কিন্তু একটু ভিন্ন এবং সেই কেন ভিন্ন, কোথায় ভিন্ন সেটি নিয়ে আমরা আলোচনা করব। মূলত এই সত্যতা এবং বৈধতার পারস্পরিক সম্পর্ক নিয়েও যুক্তিবিদ্যায় আলোচনা করা হয়। সো আমরা পাঠ্য সংস্করণের আরেকটি গুরুত্বপূর্ণ দিক লক্ষ্য করি যে যুক্তিবিদ্যা মূলত স্বতঃসিদ্ধ কিছু মূল সূত্র নিয়ে কাজ করে। কারণ প্রধানত যেহেতু এখানে পদের একটি কানেকশন রয়েছে, সো যুক্তি একই সাথে ভাষাগত একটি ব্যাপার এবং এই ভাষায় প্রকাশিত যুক্তির জন্য আমরা ভাষার প্রকৃতি সম্পর্কিত অনেকগুলো আলোচনা লক্ষ্য করতে পারি এবং সত্যতা লাভের জন্য যেহেতু আমরা ট্রুথ এবং ভ্যালিডিটি নিয়ে কথা বললাম, এই সত্যতা লাভের জন্য অনেক সহায়ক বিষয় এবং নিয়মাবলী রয়েছে যেগুলো নিয়ে আলোচনা করা হয়। সেগুলো হলো কার্যকরণ নিয়ম, প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি, প্রকল্প বা হাইপোথিসিস এবং সম্ভাবনা বা প্রবাবিলিটি। এগুলো নিয়েও মূলত আমাদের যুক্তিবিদ্যা সংক্রান্ত বা যুক্তিবিদ্যার পাঠ্য সংস্করণের যে আলোচ্য বিষয় তার মধ্যে এগুলো অন্তর্ভুক্ত। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটি এক ফাঁকে দেখে নিলাম যে আসলে কোন কোন বিষয়গুলো আমাদের আলোচনার মধ্যে কানেক্টেড থাকবে এবং প্রত্যেকটি বিষয় নিয়ে কিন্তু আমরা আমাদের পরবর্তী যে ছোট ছোট লেকচারগুলোতে আমরা আলোচনা করব। সো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, 10 minute স্কুলের সাথেই থেকো। সবাইকে ধন্যবাদ।